আয়াত চোদ্দ। ولولا فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة لمسكم فيما أفضتم فيه عذاب عظيم। অনুবাদ: দুনিয়া ও আখেরাতে তোমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা যাতে জড়িয়ে গিয়েছিলে তার জন্য মহাশাস্তি তোমাদেরকে স্পর্শ করত। তাফসির: যেসব মুসলিম ভুলক্রমে এই অপবাদে কোনো না কোনো রূপে অংশগ্রহণ করেছিল, এরপর তাওবা করেছিল এবং কেউ কেউ শাস্তিও ভোগ করেছিল, এই আয়াত তাদের সম্পর্কে নাজিল হয়েছে। এ আয়াতে তাদের সবাইকে এ কথাও বলা হয়েছে যে তোমাদের অপরাধ খুবই গুরুতর, এর কারণে দুনিয়াতেও আযাব আসতে পারত, যেমন পূর্ববর্তী জাতিসমূহের উপর এসেছে, এবং আখেরাতেও কঠোর শাস্তি হতো। কিন্তু মুসলিমদের সাথে আল্লাহ তাআলার আচরণ দয়া ও অনুগ্রহ মূলত দুনিয়াতেও ও আখেরাতেও, তাই এই শাস্তি তোমাদের উপর থেকে অন্তর্হিত হয়েছে। দুনিয়াতে আল্লাহ অনুগ্রহ ও রহমত এভাবে প্রকাশ পেয়েছে যে প্রথমে তিনি ইসলাম ও ঈমানের তাওফিক দিয়েছেন, এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসর্গ দান করেছেন। এটা আযাব নাজিলের পক্ষে প্রতিবন্ধক। এরপর কৃত গুনাহের জন্য সত্যিকার তাওবার তাওফিক দিয়েছেন এবং তাওবা কবুল করেছেন। আখিরাতে আল্লাহ অনুগ্রহ ও দয়ার প্রভাবে তোমাদেরকে ক্ষমা, মার্জনা ও মাগফিরাতের ওয়াদা দিয়েছেন। দেখুন মুয়াসসার বাগভি।